নমস্কার, আমি মৌ। আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাব সেটি তারাপদ রায়ের সরস রচনা সমগ্র থেকে একটি খুব মজার হাসির গল্প, রাঁধি মাছ না ছুঁই তেল। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। শুরু করছি আমার আজকের গল্প পাঠ, তারাপদ রায়ের লেখা একটি খুব মজার হাসির গল্প, রাঁধি মাছ না ছুঁই তেল। 38 বছর, হিসেব করলে 38 বছরের চেয়েও বেশি। 38 বছর 7 মাস 11 দিন। এই এতদিন চাকরি করার পরে সুশোভন পাল অবশেষে অবসর গ্রহণ করলেন। ছোট চাকরিতে 21.5 বছর বয়সে টুক করে ঢুকে পড়েছিলেন পিসে মশায়ের দৌলতে। চাকরির কোনো স্থায়িত্ব ছিল না। স্টপগ্যাপ চাকরি, মানে অন্যের জায়গায় কাজ করা। সবসময়ই শুনতেন সামনের মাসে কাজ চলে যাবে, তা যায়নি। সরকারি অফিস, তার অনেক আইন কানুন। বছর তিনেক স্টপগ্যাপ থাকার পরে একদিন টেম্পোরারি হলেন, আবার বছর দুয়েক, এবার কোয়াসি পার্মানেন্ট, অবশেষে একদিন পার্মানেন্ট। সেই সময়ই পে কমিশন এসে মাইনের স্কেল ভালো করে দিল। তারপর 2-4-10 বছর অন্তর ছোট ছোট প্রমোশন পেয়ে শেষ পর্যন্ত একটু মাঝারি গোছের পদস্থ অফিসার হয়ে সুশোভনবাবু রিটায়ার করলেন। সেও প্রায় 1 বছর হয়ে গেল। চাকরি ছোট থেকে মাঝারি যাই হোক, সারা জীবন ধরে গাধার মতো হাড় ভাঙা খাটুনি খেটেছেন সুশোভন। অফিসের সবাই বলতো, পালবাবু খাটেন খুব। সরকারি চাকরি সাধারণত এত পরিশ্রম করে কেউ করে না। কথায় আছে না, আসে যাই মাইনে পাই, কাজ করলে উপরি চাই। অবশ্য উপরির দিকে ঝোঁক ছিল না সুশোভন পালের। তবে কোনো কাজ হয়ে গেলে কেউ খুশি হয়ে কিছু দিলে শেষের দিকে সেটা তিনি নিতেন। কখনো কেউ একটা বড় মাছ পাঠিয়ে দিল বাসায়, কখনো বা এক হাঁড়ি মিষ্টি। নগদ টাকা কখনো নেননি, সেটা পুরোপুরি ঘুষ। একবার শীতকালে একজন একটা শাল উপহার দিয়েছিল, সেটাই সারা জীবনের সবচেয়ে মূল্যবান উপরি। তবে অল্প বয়সে এই ধরনের উৎকোচও গ্রহণ করেননি তিনি। দু চারবার লোকে লোভ দেখাতে গিয়ে তিরস্কৃত হয়েছে। খুব যে খারাপভাবে গালাগাল করতেন তা নয়, তবে শক্তভাবেই বুঝিয়ে দিতেন যথাসময়ে কাজ হবে এবং এই কাজের জন্য কোনো টাকা পয়সা দেওয়ার প্রয়োজন নেই।
বহুদিন আগের একটা কথা মনে পড়লে এখনো পালবাবুর হাসি পায়। একবার এক লেখককে তিনি গল্পটা বলে দিয়েছিলেন, আর লেখকের যা স্বভাব, পরের সপ্তাহেই ভদ্রলোক কাগজে লিখে গল্পটা বারোয়ারি করে দিলেন। গল্পটা একটা চিঠি নিয়ে, আর সেই চিঠিটা একটা সামান্য পোস্টকার্ড, এসেছে মফস্বল থেকে কলকাতায়। আসানসোল অঞ্চলের এক ভদ্রলোক তার ভাইপোকে চিঠিটা লিখেছেন। ভদ্রলোকের একটা বৈষয়িক ব্যাপারে তদবির আছে সুশোভনবাবুদের অফিসে। নথিটা সুশোভনবাবুই ডিল করেন। ভদ্রলোক নিজেই দু একবার অফিসেও এসেছেন। যথারীতি সুশোভনবাবু খুব একটা পাত্তা দেননি, মিথ্যে আশ্বাসও দেননি, বলেছিলেন সময় মতো দেখব। ভদ্রলোকের ভাইপো কাকার চিঠি নিয়ে অফিসে এসেছেন ব্যাপারটার খোঁজ খবর নিতে। ভাইপোটির বয়স বছর 25-30 হবে, তখনকার সুশোভনবাবুর সমবয়সীই হবেন। সেই ভদ্রলোক কাকার পোস্টকার্ড হাতে করে নিয়ে এসেছেন, তাতে ফাইল নম্বর, প্রয়োজনীয় বিষয়, কোন কেরানির কাছে নথিটি রয়েছে ইত্যাদি সব তথ্য দেওয়া আছে। শুধু একটা ব্যাপারে খটকা লাগলো সুশোভনবাবুর। ভাইপো ভদ্রলোক খুব শক্ত করে পোস্টকার্ডটা হাতে ধরে রেখেছেন, কিছুতেই আলগা করে রাখছেন না কিংবা চিঠিটা উল্টোচ্ছেন না। কি খেয়াল হলো সুশোভনবাবুর। ভাইপো ভদ্রলোক সুশোভনের পাশে দাঁড়িয়ে পোস্টকার্ডটা ধরে কাকার নথিটার বিষয়ে কথা বলছিলেন। তিনি কিঞ্চিত অন্যমনস্ক হতেই সহসা এক ঝটকায় ভদ্রলোকের হাত থেকে চিঠিটা ছিনিয়ে নিয়ে উল্টিয়ে ফেললেন। ভাইপো ভদ্রলোক, আহা হা হা, করেন কি, করেন কি বলতে বলতেই সুশোভন পোস্টকার্ডের উল্টো পিঠটা পড়ে ফেললেন। সেখানে লেখা আছে, ওই কেরানিবাবু সুশোভন পাল, পালবাবু অতিশয় বিপজ্জনক লোক, ঘুষ খান না, কাজও করেন না। পালবাবুকে টাকা দেওয়ার চেষ্টা করিবে না, তাহাতে হিতে বিপরীত হইবে। বরং তাহাকে তোষামোদ করিয়া যদি কাজ হাসিল করিতে পারো তাহাই চেষ্টা করিবে। অতি সাবধানে এই কার্য সমাধান করিবে। ইতি চির আশীর্বাদক বিপদভঞ্জন চক্রবর্তী। বিপদভঞ্জনের বিপদ অবশ্য যথাসময়ে কেটেই গিয়েছিল, কিন্তু এই সামান্য ঘটনার মধ্যেই সুশোভন পালের চারিত্রিক ছায়া বলা যায় সুশোভন পাল নামক এক নিতান্ত সাধারণ মানুষের চেহারাটাই পাওয়া যাবে। আসল রক্তমাংসের মানুষটার চেহারা ভালো, উচ্চতা 5.25 ফুট, গায়ের রং শ্যামবর্ণ, চুল কোঁকড়া, ওজন 50 কেজি।
এটা সেই চাকরিতে ঢোকার সময়ের হিসেব। এখনকার হিসেব প্রথম দুটো ঠিকই আছে, কিন্তু চুল কোঁকড়ার বদলে হবে মাথায় বিশাল টাক, ওজন 50 কেজির বদলে অন্তত 80 কেজি। শুধু সুশোভনবাবুর সঙ্গে জানবুঝ করার জন্যে এই কাহিনীতে এত দীর্ঘ গৌরচন্দ্রিকা প্রয়োজন হল। আগেই বলেছি, সুশোভনবাবু গত বছর অবসর গ্রহণ করেছেন। যেমন হয়, প্রায় কিছু বুঝবার আগেই তার 60 বছর পূর্ণ হয়ে অবসরের দিন ঘনিয়ে এলো। যথারীতি রবীন্দ্রনাথের সঞ্চয়িতা এক কপি, এক বাক্স ভালো সন্দেশ, একটি তসরের চাদর আর একটি বেতের লাঠি, সেই সঙ্গে গলায় একটা ভারী বেলফুলের মালা। বিদায় সভা ভালোই হল। উদ্বোধনী সঙ্গীত গাইলেন হেড টাইপিস্ট রাবেয়া চৌধুরী, তোমার সমাধি ফুলে ফুলে। এরপর সহকর্মীদের বক্তৃতা, স্মৃতিচারণা। 25 বছর আগে সিঁড়ির নিচে একটা সদ্য প্রসূতি মেনি বেড়াল আচমকা সুশোভনবাবুকে কামড়ে দিয়েছিল। একজন সে ঘটনা বললেন। ব্যাপারটা সুশোভনবাবু ভুলেই গিয়েছিলেন, আজ বক্তৃতা শুনে মনে পড়ল। পরিষ্কার মনে পড়ল সেই মা বেড়ালটা ছিল ডোরা কাটা, কিন্তু তার বাচ্চা দুটোর একটা হয়েছিল ফুটফুটে সাদা আর একটা সাদা কালো। পুরনো বন্ধু গোপীবাবু খুব রসিক লোক, তিনি আরেকবারের কথা বললেন। সেবার সুশোভন নতুন বড় সাহেবকে চিনতে না পেরে অফিসের প্যাসেজ দিয়ে বড় সাহেব যাওয়ার সময় সিগারেট ধরানোর জন্য দেশলাই চেয়েছিলেন। দাদা, একটু দেশলাই হবে? বড় সাহেবরা এ জাতীয় অনুরোধ রক্ষা করেন না, কিন্তু ইনি একটু বেশি রক্ষা করেছিলেন। নিজের চেম্বারে গিয়ে বেয়ারাকে দিয়ে এক ডজন দেশলাইয়ের একটা প্যাকেট কিনে সুশোভন বাবুকে পাঠিয়ে দিয়েছিলেন। যাক এসব কথা, অবসর তো হয়ে গেল। সুশোভন পাল সহকারী অধিকর্তা বিদায় সভার শেষে অফিস থেকে বেরিয়ে এলেন এক হাতে পাকানো বেতের লাঠি, অন্য হাতে চাদর আর সন্দেশের বাক্স। সঞ্চয়িতাটা এক সহকর্মী পড়ার জন্যে ধার নিয়েছেন। তার মেয়ে খুব কবিতা পড়তে ভালোবাসে, বলেছেন 7 দিনের মধ্যে ফেরত দেবেন। তবে কস্মিনকালেও ফেরত পাবেন এ আশা তিনি রাখেন না। ভাবতে ভাবতে বাড়ি ফিরলেন সুশোভন পাল। বাড়িতে ফিরেও ভাবতে লাগলেন কত রকম কথা। অফিসে প্রচুর খেটেছেন, ছুটি বিশ্রাম এসব প্রায় ছিলই না। অফিসে আগে ছিলেন পালবাবু, শেষ জীবনে অফিসার হয়েছিলেন, অফিসি ভাষায় সাহেব, কিন্তু তখনও তাকে কেউ পাল সাহেব বলেনি, পালবাবুই বলেছে।
এসব কি গৌরবের কথা? অনেক কিছু ভাবেন সুশোভন। এখন তার হাতে অখণ্ড অবসর, শূন্য গৃহে প্রবীণা গৃহিণী, ছেলেমেয়েরা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, খোঁজখবর নেয় কিন্তু কদাচিৎ আসে। সুশোভন প্রথমে ভেবেছিলেন সময় কাটানো খুব একটা সমস্যা হবে না, ঘুমিয়েই দিন কাটিয়ে দেবেন। আহ, কতকাল ভালো করে ঘুমোনো হয়নি। পরপর কয়েকদিন বেশ ভালোই ঘুমোলেন সুশোভন। ঘুমের একটা মাদকতা আছে, নেশার মতো ব্যাপার আছে। এক ঘুম থেকে অন্য ঘুম, অন্য ঘুম থেকে আর এক ঘুম, এইভাবে ঘুমের ওপর ভাসতে ভাসতে দিনের পর দিন মোটামুটি ঠিকঠাকই চলছিল। সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে খবরের কাগজ, চা, জল খাবার, তারপর প্রভাত নিদ্রা। 12টা নাগাদ ঘুম থেকে উঠে স্নান, খাওয়া, তারপর যাকে বলে দিবানিদ্রা। এরপর বিকেলে চা খেয়ে পাড়াটা একটু চক্কর দিয়ে এসে একটু টিভি দেখে কিঞ্চিত তন্দ্রা। ঘণ্টাখানেক পরে চোখে মুখে জল দিয়ে নৈশাহার। কিন্তু ব্যাপারটা অল্প দিনেই একঘেয়ে হয়ে উঠল। তাছাড়া একটা লোকের পক্ষে কত ঘুমোনো সম্ভব? কয়েকদিন পরে সকালে ঘুমোলে বিকেলে ঘুম আসে না, বিকেলে ঘুমোলে রাতে ঘুম আসে না। এদিকে এত ঘুমোনো দেখে পালগৃহিণী চিন্তিত বোধ করলেন। বাল্যবয়সে মহিলার শখের বেড়াল বেশি ঘুমিয়ে মরে গিয়েছিল। ডাক্তাররা বলেছিলেন অসুখের নাম নিদ্রা রোগ। পালগৃহিণীর দুশ্চিন্তা হল পতিদেবতা সেই রকম কোনো নিদ্রা রোগে পড়েছেন কিনা। ডাক্তার ডাকা হলো। তিনি ব্যাপারটাকে পাত্তা দিলেন না। তিনি বললেন, ও কিছু নয়, জানেন তো ছড়া আছে, কথায় কথা বাড়ে, টাকায় বাড়ে টাকা, ঘুমে ঘুম বাড়ে, ফাঁকায় ফাঁকা ফাঁকা। নারী প্রেশার কিছুই না দেখে শুধুমাত্র এই ছড়াটি বলে ডাক্তারবাবু ৮০ টাকা ভিজিট নিয়ে বিদায় নিলেন। অবশ্য ওই ৮০ টাকার মধ্যে যাওয়ার আগে অন্য এক রোগীর একটা গল্প বলে গেলেন। রোগী একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, সুতরাং সে তো শুধু ঘুমোবেই। সারা জীবন অফিসে ঘুমিয়েই কাটিয়েছে, এখন নিজেকে শোধরাবে কি করে? এই বলে সেই পুরনো গল্পটা বললেন। জনৈক সরকারি কর্মচারী দেরি করে অফিসে এসেছেন। ওপরওয়ালা দেরির কারণ জিজ্ঞাসা করায় সে বলল, কাল রাতে সিনেমা দেখতে গিয়ে দেরি হয়ে যায়, আজ ভোরবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। এ কথা শুনে সেই ওপরওয়ালা আকাশ থেকে পড়লেন। সে কি মশাই, আপনি কি বাড়িতেও ঘুমোন নাকি? যাই হোক, ঘুমের সাগর পাড়ি দিয়ে শেষ পর্যন্ত বাস্তবের ডাঙায় উঠতে হলো সুশোভন বাবুকে। সময় কাটানোর নানা উপায় ফন্দি ফিকির খুঁজতে লাগলেন তিনি। প্রথমে চেষ্টা করলেন স্ত্রীর সঙ্গে রান্নাঘরে কাজ করে সময় কাটিয়ে দেওয়ার। ভদ্রমহিলা তো চমৎকার একটা জীবন কাটিয়ে দিলেন রান্নাঘরে, কিন্তু সেই সংকীর্ণ এলাকা থেকে অপমানিত হয়ে বিতাড়িত হলেন সুশোভন। এ কাহিনী বিশদ করে বলার কিছু নেই, যে কোনো পুরুষ মানুষ রান্নাঘরে অনুপ্রবেশের চেষ্টা করে দেখতে পারেন। এরপর টিভির দিকে মনোযোগ দিলেন সুশোভন। এখন তো 108টা চ্যানেল, অষ্টপ্রহর টিভি চলছে, দিন রাত বিরামবিহীন। যতক্ষণ জেগে থাকেন টিভি দেখেন সুশোভন। যে চ্যানেলে যখন যা হয় সবকিছু। ইতিহাস ফিসফাস কথা কয় থেকে ও পাগল মন বাউল গান দেখে দেখে হিন্দি সিনেমার নায়িকাদের সব চিনে ফেললেন। প্রথম প্রথম গুলিয়ে ফেলতেন কে মনীষা, কে মাধুরী, কে ঐশ্বর্য। এসব এখন সড়গড় হয়ে গেছে ওর। এমনকি কখন মারামারি আসবে, কখন নাচা গানা আসবে সবই ধরতে পারেন। এরপর আর রোমাঞ্চ রইল না। এর ওপরে বহুক্ষণ ধরে দূরদর্শন দেখা এবং অভ্যাসের অভাবে কয়েকদিন বাদেই তার চোখ টনটন করতে লাগল এবং খুব মাথা ধরতে লাগল। অগত্যা দূরদর্শন ছেড়ে সুশোভনবাবু খবরের কাগজে মনোনিবেশ করলেন। সব কয়টি বাংলা খবরের কাগজ পড়া শুরু করলেন। হকারকে বলে দিলেন বাংলা দৈনিক পত্রিকা যা আছে সব দেবে। যদিও কোনো কোনো খবরের কাগজের দাম কিছু কমেছে, তবু মাসে প্রায় 300-350 টাকা খরচ। একজন অবসরপ্রাপ্ত পেনশনারের পক্ষে টাকাটা অনেক, অবশ্য সময়টা ভালো কেটে যায়। আজকাল খবরের কাগজে খবর ছাড়াও সাহিত্য, শিল্প, বিনোদন নানা রকম লেখা বেরোয়। সুশোভনবাবু জানেন এসব লেখায় যেমন সময় কাটে তেমনই অল্প বিস্তর আয় হয়। তার অফিসের একটি ছোকরা গল্প লিখত, মাঝে মধ্যেই বেশ গর্বের সঙ্গে 500 টাকার চেক দেখাত, গল্পের পারিশ্রমিক। একদিস্তে ফুলস্কেপ কাগজ কিনে কোমর বেঁধে এবার গল্প লেখায় হাত দিলেন সুশোভন। গল্প লেখার চেষ্টায় সময় ভালোই কাটতে লাগল। ঠিক অফিসের মতো সকাল 10টায় স্নান খাওয়া করে টেবিলে বসেন, বিকেল 5:30টায় ওঠেন। শুধু পাল গৃহিণী গজগজ করতে লাগলেন।
হ্যাঁ, রিটায়ার করার পরও আমাকে অফিসের ভাত রাঁধতে হচ্ছে। হ্যাঁ, সে না হয় হলো, কিন্তু সুশোভন বাবুর গল্প একটাও হলো না। সুশোভন বাবুর লিখতে লিখতে নায়ক নায়িকার উপর কন্ট্রোল চলে যায়। এটা অনেকেরই হয়, গল্প গুলিয়ে যায়। এদিকে তার চরিত্রদের মৃত্যুযোগ খুব বেশি। মধ্যকাহিনীতে বেশ কয়েকজন হার্ট ফেল করে মারা গেল, তিনজন গাড়ি চাপা পড়ে। মফস্বলের স্কুল শিক্ষিকা এক নায়িকা সাপে কাটা পড়ে এবং অন্য একজন বিষ খেয়ে মারা পড়লেন। এরপরে গল্পও মারা পড়ে। হ্যাঁ, এই সময় সুশোভনের নজরে পড়ল যে আজকাল খবরের কাগজে খাওয়া দাওয়ার ব্যাপারটা খুব চালু হয়েছে। ভুরি ভুরি রান্না রেসিপি, সুখাদ্যের রঙিন ছবি। যিনি যত নতুনত্ব রান্নায় দেখাতে পারছেন তার লেখা তত জনপ্রিয় হচ্ছে। সুশোভনবাবু দু চারটে রন্ধন প্রণালী পড়ে বুঝতে পারলেন এর মধ্যে অনেকগুলো বাস্তবে সম্ভব নয়। একজন লিখেছেন, কাঁচা আমের সঙ্গে মানকচু সেদ্ধ মাখা বল করে আম কচুর ডালনা। অন্য একজন লিখেছেন, চিংড়ি মাছের খোসা সেদ্ধ করে বেটে ময়দার সঙ্গে মিশিয়ে চিংড়ি পরোটা বানানোর কায়দা। সুশোভন জানতে পারলেন হরেক রকম রান্নার বই বেরোচ্ছে, সেসব বই রমরম করে বিক্রি হচ্ছে। সেরকম কয়েকটা বই তিনি কিনে ফেললেন। তারপর নিজেই কোমর বেঁধে লেগে গেলেন রান্না নিয়ে লিখতে। তিনি স্থির করলেন সরাসরি হেঁসেলের গৃহিণীদের উদ্দেশ্যে লিখবেন। অনেক কাটাকুটি করে নানা রকম মাথা খাটিয়ে সুশোভন প্রথমেই লিখলেন, ভরা বর্ষায় বাঁধাকপির ঘণ্ট। মা লক্ষ্মীগণ, বৃথা অপব্যয় করিবেন না। শীতকালে যখন বাঁধাকপি সুলভ এবং অপর্যাপ্ত, তখন বাঁধাকপির বাইরের দিকের বড় বড় কালো কালো ঘন সবুজ পাতাগুলি আপনারা ফেলিয়া দেন। এ বিষয়ে অনেক কিছু লেখার আছে। আমি এ যাবৎকাল এরকম অপব্যয় অনেক লক্ষ্য করিয়াছি। মিষ্টি কুমড়া, যা হোক, কোথাও কোথাও বিলাতি কুমড়া বলা হয়, তাহার সুপক্ক বিচি আপনারা কি ব্যবহার করেন? এ বিচিগুলির খোসা ছাড়াইলেই একরকম হালকা চিরার মতো আকারের বাদাম পাওয়া যায়, যাহার খাদ্যমূল্য পেস্তা বাদামের অপেক্ষা বেশি বই কম নহে এবং খাইতে অধিক সুস্বাদু। এই সূত্রে কাঁচা লঙ্কার কথাও বলিতে হয়। প্রতিদিন প্রতি গৃহে প্রচুর পরিমাণ কাঁচা লঙ্কা বাটা হয়।
এদিকে ঝালে ঝোলে ডালে তরকারিতে আস্ত আস্ত কাঁচা লঙ্কা দেওয়া হয়, যেগুলি কেউই খায় না, থালার কোনায় পড়িয়া থাকে। পরিবেশনের পূর্বেই বিভিন্ন ব্যঞ্জনের ভিতর হইতে কাঁচা লঙ্কাগুলি আলাদা করিয়া চটকাইয়া লইলে উহাতে লঙ্কা বাটার কাজ হইয়া যাইবে, অনর্থক খরচ এবং পরিশ্রম হইতে রক্ষা পাওয়া যাইবে। এইরূপ অপব্যয় লাঘবের বিস্তর উদাহরণ দেওয়া যায়, যেমন লাউ, মূলা এবং আমের পরিত্যক্ত খোসার সংমিশ্রণে অল্প গুড় দিয়া প্রায় বিনামূল্যে লোভনীয় চাটনি করা যায়। অথবা গতদিনের বাসি নিরামিষ তরকারি ফেলিয়া না দিয়া উহা বাসি ডালের সঙ্গে প্রচুর পরিমাণে জল দিয়া সিদ্ধ করিলে সকালবেলায় গরম গরম ভেজিটেবল স্যুপ খাওয়া যায়, সঙ্গে টমেটো সস থাকলে অপূর্ব। অবশেষে বাঁধাকপির ঘণ্টের কথা বলিতেছি। শীতকালে বাঁধাকপির বাইরের দিকে বড় বড় প্রায় কালো ঘন সবুজ পাতাগুলি আপনারা ফেলিয়া দেন, ভিতরের পাতাগুলি দিয়া আপনারা তরকারি রান্না করেন। যে পাতাগুলি বর্জন করেন উহা কুচি কুচি করিয়া কাটিয়া রৌদ্রে ভালো করিয়া শুকাইয়া লউন। ইহার পর বায়ুনিরোধক একটি কৌটায় ভরিয়া রাখুন। আচার বা আমসত্ত্ব যেরূপ মাঝে মধ্যে রৌদ্রে দিতে হয়, সেইভাবে কয়েকবার ওই বাঁধাকপির শুষ্ক পাতা রৌদ্রে দিতে হইবে। পরে বর্ষাকালে রন্ধন করিবার আগের দিন রাত্রিতে এই বাঁধাকপি জলে ভিজাইয়া রাখুন। পরের দিন কলমি শাকের সহিত মিলাইয়া আলুর টুকরো দিয়া পরিমাণ মতো নুন, ঘি, গরম মশলা দিয়া ঘণ্ট তৈয়ারি করুন। খাইয়া দেখিলে বুঝিতে পারিবেন ইহা সত্যিই কত উপাদেয়। বলা বাহুল্য, সাপ্তাহিক সুগৃহিণী পত্রিকায় এই রচনা প্রকাশিত হওয়ার পর রীতিমতো হইচই পড়ে গেল। তবে বাঁচোয়া এই যে লেখাটি বেরোয় নববর্ষ সংখ্যায়, অর্থাৎ বৈশাখ মাসে। তখন আর বড় বাঁধাকপির শীতকালের ঘন সবুজ ডাঁটা কোথায় পাওয়া যাবে? তখন আর বড় বাঁধাকপির শীতকালের ঘন সবুজ ডাঁটা কোথায় পাওয়া যাবে? তার জন্যে শীতকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর সেই কুচনো এবং শুকনো বাঁধাকপির পাতার কুচি শাক সহযোগে বর্ষাকালে ঘণ্ট হবে। সে অন্তত 16 মাসের ধাক্কা। প্রসঙ্গত উল্লেখযোগ্য, এই রচনাকে ব্যতিক্রমী চেহারা দেওয়ার জন্য সুশোভনবাবু লেখাটি সাধু ভাষায় রচনা করেন এবং আরেকটি বুদ্ধির কাজ তিনি করেন। নিজের সুশোভন পাল নাম বদল করে সুশোভনকে করেন শোভনা এবং পালকে করেন পালিত, অর্থাৎ শোভনা পালিত।
পাঠক পাঠিকা অবাক হবেন না, রন্ধন প্রণালীর বিখ্যাত সিরিজ যাহা খাই তাহা ভুল করে খাই, সেই সিরিজের লেখিকা শোভনা পালিত হলেন অবসরপ্রাপ্ত সহ অধিকর্তা সুশোভন পাল, আমাদের পালবাবু। পুনশ্চ গল্পে পুনশ্চের নিয়ম নেই, কিন্তু একটি খবর আমি দিতে চাই। অবিলম্বে বেস্ট সেলার হবে শোভনা পালিতের প্রথম গ্রন্থ রাঁধি মাছ না ছুঁই তেল। তেলবর্জিত মাছ রান্নার ৭টি পদের সচিত্র রন্ধন প্রণালী জনপ্রিয় না হয়ে যায় না।